দর্শক, এই মুহূর্তে রয়েছি বিশাল সাইজের একটি সুঠাম দেহের সুস্বাস্থ্যবান, দেখতে অনেক সুন্দর ছিটা গরু। এটা কি জাতের গরু আমরা ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নামটা শুরুতেই বলবেন।
আমার নাম মোহাম্মদ হান্নান।
হান্নান ভাই, আপনি তো বড় বড় গরু কালেকশন করেন, আমি প্রায় দেখি।
জি ভাই।
তো আসলে এটা কি জাতের গরু একটু বলবেন?
ভাই, এটা এখন বর্তমান আমরা বলি পাকিস্তানি পাকড়া।
জি জি, পাকিস্তানি পাকড়া।
পাকিস্তানি পাকড়া গিরের সাথে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু।
গির পাকিস্তানি পাকড়া।
গির পাকিস্তানি পাকড়া দেখতে পাচ্ছেন যেমন সাইজ এবং দেখতে পাচ্ছেন দর্শক গলকম্বল এবং ঝোল সবই দেখতে পাচ্ছেন। বিশাল সাইজের একটি ষাঁড় গরু। তো ভাই আসলে ওজন কেমন কি এটার?
ওজন ভাই এটা পুরো বডি 750 কেজির মতো হইতে পারে।
750 KG body weight.
জি, বডি।
Body weight. এবং আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন এই সুন্দর গরুটির?
দাম চাই 7.5 লাখ টাকা, কিন্তু 6.5 লক্ষ টাকা বইলা দিছি।
6.5 লক্ষ টাকা বলে দিয়েছেন।
জি ভাই।
দাম সর্বশেষ আজকে কেমন কি পেলেন?
ভাই 500, 520।
500, 520 এবং 5,20,000 পর্যন্ত দাম পেয়েছে। বিশাল সুন্দর একটি ষাঁড় গরু। যদি একটু সামনে থেকে দেখাই, চেহারা, গলকম্বল,
ভাই এটা একটা আনকমন গরু ভাই, এটা কোনো সুন্দরের টাকা, এটা সুন্দরের টাকা ভাই, এটা ওজন দেখে আমার টাকা দিতে পারবো না।
আনকমন গরু, এই জন্যই আমি আসলে এটার পাশে দাঁড়াইছি ভাই। সেটাই সেটাই, এটা সুন্দরের টাকা দিতে হবে প্রিয় দর্শক।
হাট ভরা গরু আছে, কিন্তু এই গরু দ্বিতীয়টা পিছিয়ে পাইবেন না হাটের ভিতরে।
জি জি জি, সেটাই। প্রিয় দর্শক শুনতে পেলেন ভাইয়ার কথাগুলো। এবং এখানে কি কি কত রেঞ্জের গরু রয়েছে পরের গুলো আনুমানিক ধারণা একটু?
ভাই 200-র নিচে গরু নাই, আছে একটা গরু আছে,
200-র নিচে গরু নেই। আচ্ছা আচ্ছা, 2 লক্ষর নিচে কোনো গরু নাই।
একটা গরু আছে সাইডের গরুটা।
তো যারা গরু ক্রয় করতে চান, এই গরুটি ক্রয় করতে চান, তাদের উদ্দেশ্যে নাম্বারটা দিচ্ছি। ভাইয়া নাম্বারটা বলে দেন
01842649779।
এবং নামটা বলে দেন আবার।
আমার নাম মোহাম্মদ হান্নান।
হান্নান ভাই। তো ব্যাপারী হান্নান ভাইয়ের কাছে এই গরুটি রইল। যারা ক্রয় করতে চান, খামারি ভাই এবং যারা সহৃদয়বান ব্যক্তি রয়েছেন, তারা ফোন করে আলোচনা করতে পারেন। তো এই বলে বিদায় নিচ্ছি হযরতপুর গরুহাট থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ হান্নান ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
Welcome ভাই।